রে বাবা রে, শ্বশুর বাড়ির মধুর হাড়ি খাইতে যাই পড়ে গেলাম রে। কেউ তো দেখে নাই। হ্যাঁ, জায়গা গাড়িটার উঠায় আবার যাই শ্বশুর বাড়ি যাম হাড়ি। এই আবার পড়ে গেলাম। শালার গাড়িটা যে কি গাড়ি। জায়গা বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে যাই। তো তত সময় তোমরা আমার চ্যানেল লাইক কমেন্টস আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দাও না ভাই। এই গেছি গো গেছি গো, ঝরাইছে রে ঝরাইছে।
এই শয়তান্নি মহিলা, তুই কি করলি এইটা? লোকটাকে ধাক্কা দিয়ে ফেলে দিলি। তোর আজকে দাঁড়া দেখাই কি বিপদেই না পড়লাম। তাড়াতাড়ি শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। আমিও শুয়ে পড়ি।
কেডাই আমারে ধাক্কা দিলি, দাঁড়া দেখাইতেছি মজা। এই বাবা,
এ কি অবস্থা, এরা এইভাবে শুয়ে আছে কে? গিয়ে দেখি, একটু নড়েও না, এটাও নড়ে না। এই বিপদে পড়ার আগে ভাগি রে বাবা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখুন বন্ধুরা, চায়নাদের আবিষ্কার কিভাবে ফসলের জমি কাটছে। এত ধৈর্য নিয়ে কি আপনি হলে ফসলের জমি কাটতে পারতেন? বন্ধুরা, আপনাদের ভালোবাসা পাওয়ার আশায় আমরা ভিডিওটি করি, তাই আমাদের চ্যানেলটি লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, চায়নারা কিভাবে প্রযুক্তিকে কাজে লাগিয়ে মাঠে চাষ করছে। এই প্রযুক্তি আপনার কাছে থাকলে কেমন লাগতো কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।